দার্জিলিং ম্যালের কাছে এমন কোনো হোটেলে যদি আপনি থাকতে চান যেই হোটেলের রুমের জানালা থেকে এই রকম সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় তাহলে আপনাকে এই ভিডিওটা পুরো দেখতেই হবে তার সাথে দার্জিলিং শহরের খুব সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে এই ভিডিওতে রয়েছে এই হোটেলটি সমস্ত তথ্য অর্থাৎ এই হোটেলের লোকেশন হোটেলের কন্টাক্ট ডিটেলস রুমের ভাড়া ইত্যাদি এই রুমটা সাইজটা অনেকটাই বড় আর এখানে অনেক বড় বড় সোফা পাতা আছে আর গরম গরম লুচি সাথে ফুলকার কাঞ্চনজঘাঞ্চন ঝকে রোদে বসে বা সন্ধেবেলা বিকেলবেলা বেলা একটু চা খেতে খেতে গরম গরম চা খেতে খেতে সুন্দর কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ পুরো রেঞ্জটা ফুল রেঞ্জটা এখান থেকে দেখা যায়

এখন সানসেট হচ্ছে তো এখন পুরো লাল হয়ে আছে খুব সুন্দর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো ভিউ পাওয়া যায় আর এটা বাথরুম অনেকটা বড় গিজার রয়েছে এখানে প্রতিটা রুম থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায় এরকম কাচের জানলা রয়েছে আর এই জানলা থেকে এই সাইড দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখতে পাওয়া যায় এটা আরো একটি রুম চলুন দেখে নেবেন এখানে বেশ সুন্দর বসার জায়গা এখানে বসে গরম গরম চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা উপভোগ করা যাবে প্রতিটা বাথরুমে গিজার রয়েছে চলুন এই গেস্ট হাউসের ওনারের সাথে কথা বলে এই গেস্ট হাউসের কন্টাক্ট নাম্বার আপনাদের দিয়ে দিই যাতে আপনারা ডাইরেক্ট কল করে এই গেস্ট হাউসে বুক করে নিতে পারবেন হ্যালো নমস্কার তো আপনার গেস্ট হাউসের কন্টাক্ট ডিটেলস কার্ড বাগেরা কিছু হোম তো आपका रेट सीजन ऑफ सीजन में क्या चलता है आ जी एक्चुअली सीजन में आपका अगर पिक सीज़न है जो हमारा अक्टूबर के टाइम में क्रिसमस के टाइम में पंद्रह दिन रहता है और अप्रैल मई जून इस समय आपका रेट पच्चीस सौ से तीन हज़ार चलता है और आ, एक मिड सीज़न होता है जैसे मार्च हो गया आपका नवंबर हो गया दिसंबर बीस तारीख तक हो गया इस समय आपका अट्ठारह सौ दो हजार इस तरह चलते हैं अच्छा। और एक होता है ऑलमोस्ट हो हंड्रेड से फोर्टीन हंड्रेड इसी रेंज में पड़ेगा और सब रूम से में जी हमारे प्रॉपर्टी में आपका ए, ये सेकंड फ्लोर है इस सेकंड फ्लोर में आपका चार रूम है इसमें डायरेक्ट कंसनजंग व्यू है ऊपर भी टेरिस के साथ भी तीन रूम और अटैच हुआ है अच्छा। तो उससे भी डायरेक्ट कंसनजंग अमाउंटेन अच्छा। व्यू है उसका रेट भी ऑलमोस्ट सिमिलर है एक रेट है अलग है जो किंग साइज रूम है उसका फोर थाउजेंड है, अच्छा, अच्छा। है और चेक चेक बारह बजे से चेक इन स्टार्ट हो जाता है रात में साढ़े नौ बजे तक और आपका चेकआउट टाइम है वो सुबह के ग्यारह बजे होता है और अगर कोई आदमी गाड़ी को बुक करके आता है एनजीपी से या एयरपोर्ट से तो वो डायरेक्ट आपका होटल का जो, जो गेट है मेन गेट हाँ, है टीवी टावर हमारा लोकेशन इसके मेन गेट के सामने ही आपको छोड़ देगा अच्छा। और यहाँ से मॉल रोड जाने के लिए आपका मैक्सिमम सिक्स तो टू सेवन मिनट वॉकिंग डिस्टेंस जी वहाँ पे आप आराम से ऑलमोस्ट पैरल है आने का रास्ता लग गया उस पर हाइट पे है पर जब यहाँ से मॉल रोड जाएंगे तो ऑलमोस्ट पैरल है यहाँ पे सबसे पहले जो पानी का प्रॉब्लम होता है दार्जिलिंग में वो नहीं है यहाँ पे 24 फोर आवर रनिंग वाटर है हॉट हाँ, आप हाँ, तो वाटर, हाँ, वाटर आपका वाटर। आ, हम लोग कंट्रोल करते हैं पर जब भी आप चाहिए हॉट हाँ, वाटर आपको मिल जाएगा आपका इलेक्ट्रिक केटल है पानी गर्म करके पीने के लिए आपका फाइव जी स्पीड में फ्री वाई फाई है उसके बाद आपके पास प्योरिफाइन ऑनलाइन पेमेंट है गूगल पे है फोन पे है उसके बाद आपका आ, रूम पे मेनू है आप ऑर्डर कीजिएगा तो okay. रूम पे आधा घंटा से चालीस मिनट में खाना okay. आ जाएगा सेकंड जस्ट अपोजिट में एक रेस्टोरेंट है uh -huh. वहाँ पे भी जाके खा सकते हैं या ऑर्डर करेंगे तो okay. रूम पे आ जाएगा okay. जो प्यूरिट का पानी है वो प्रोवाइड करते हैं हम लोग okay. तो बीसलरी है वो अपने से खरीद के पीना okay. पड़ता है সকাল সকাল বেডটির পর এখন চলে এসেছে গরম গরম ফুলকো লুচি আর তরকারি এই হোটেলে রুম সার্ভিস অ্যাভেলেবেল আছে আর আপনারা যদি চান এই বাইরে গিয়ে কোথাও রেস্টুরেন্টে খাবেন তো এই হোটেলের একদম পাশেই রয়েছে রেস্টুরেন্ট আর এখানে যেহেতু রুম সার্ভিস অ্যাভেলেবেল আছে তো সকাল সকাল আমরা এখানে রুমেই অর্ডার করে নিয়েছি আর এখন উপভোগ করছি গরম গরম ফুলকো লুচি তরকারি সাথে জালনা দিয়ে ঝকঝকে কাঁচছেন জামা আমি রুম দেখিয়ে দিই এই রুমটা অনেকটা বড় আগে যে রুমগুলো দেখিয়েছিলাম সেই তুলনায় এই রুমটা সাইজটা অনেকটাই বড় আর এখানে অনেক বড় বড় সোফা পাতা আছে আর বেড রয়েছে আর রুমের স্পেসটাও অনেকটা বড় আর বাথরুমটাও দেখিয়ে দিই বাথরুমও ইগন ক্লিন এই রুম থেকেও কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায় চলুন দেখে নেওয়া যাক ভিউটা এখান থেকে সেম ভিউ পাবেন আর এখানে রয়েছে পিউরিফাইড ওয়াটার আর এখান দিয়ে গেলে পরে সামনে টেরেস ফেস থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায় এখানে ভালো রোদ এখন বেশ একটু আরাম লাগবে আর এখান থেকে খুব সুন্দর ভিউ এখানে চেয়ারে বসে এই ভিউটা এনজয় করা যাবে এখানে রোদে বসে বা সন্ধ্যে বেলা বিকেল বেলা একটু চা খেতে খেতে গরম গরম চা খেতে খেতে সুন্দর কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ পুরো রেঞ্জটা ফুল রেঞ্জটা এখান থেকে দেখা যায় আর এখান থেকে দার্জিলিং শহরের পুরো ভিউটা দেখা যায় এখান থেকে আপনি সকালে দুপুরে বিকেলে সন্ধ্যে যখন ইচ্ছে আপনি এখান থেকে পুরো দার্জিলিং শহরের ভিউটা এনজয় করতে পারবেন রাতের বেলা একরকম সৌন্দর্য দিনের বেলা একরকম সৌন্দর্য রাত্রেবেলা চারিদিকে লাইট জ্বলে ওঠে তো সেই ভিউটাও এখান থেকে পাওয়া যাবে গেস্ট হাউস আর এই হোটেলের পাশেই রয়েছে রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টে এসেও আপনারা খেতে পারেন অথবা রুম সার্ভিসও অ্যাভেলেবেল আছে তো রুমেও আপনারা অর্ডার করে নিতে পারবেন তো এই যে পাশেই এখানে সবজির দোকান রয়েছে গ্রসারি শপও রয়েছে আর এই পাশেই এখানে রেস্টুরেন্ট রয়েছে যেটা মেন রাস্তা মেন রাস্তার এখানেই আমাদের হোটেলটা তো আপনারা যদি কার রিজার্ভ করে আসেন তাহলে একদম হোটেলের সামনেই কার চলে আসছে আর আপনারা যদি পার্সোনাল কার বা বাইক নিয়েও আসেন তাহলে ওখানে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এই যে এখানে একটা গাড়ি দাঁড় করানো রয়েছে এখানেও সাইডে অনেক গাড়ি দাঁড় করানো রয়েছে তো কার পার্কিংয়েরও কোনো অসুবিধে নেই আর রিজার্ভ কার একদম পুরো হোটেলের সামনেই চলে আসবে আর এই হোটেলের ল্যান্ডমার্ক হচ্ছে টাওয়ার যে কোনো গাড়িকে আপনি টাওয়ার বলবেন তাহলে এখানে নিয়ে চলে আসবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্টে লিখে জানাবেন এর পরবর্তী ভিডিওতে থাকবে দার্জিলিং ম্যালের কাছাকাছি আরও কয়েকটি হোটেলের সমস্ত তথ্য তাই যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার পরের একটি নতুন ভিডিও।